একটা উদ্ভিদের বয়স বৃদ্ধির সাথে সাথে সেকেন্ডারি গ্রোথ হয় এবং তখনই সেই উদ্ভিদের যে বেসাল ক্যানোপি এবং গোড়ার পরিধিটা বেশ বড় হয়। কাণ্ডের বাকলের কাছে প্রতি বছর নতুন নতুন কোষ স্তর তৈরি হয়, যার ফলে গাছের ব্যাস বৃদ্ধি পায়। একটা উদ্ভিদ কত বছর বাঁচে সেটা নির্ধারণ করা সম্ভব। একটা উদ্ভিদ তার জীবদ্দশায় কোন বছর সে বেশি পরিমাণে খাবার পেয়েছে, কোন বছর খাবারের পরিমাণ কম পেয়েছে, কোন বছরের আবহাওয়া কেমন ছিল, অর্থাৎ কোন বছরে প্রচণ্ড খরা ছিল, কোন বছরে বৃষ্টিপাতের পরিমাণ কত ছিল, এই প্রত্যেকটা জিনিসই নির্ণয় করা যায়। এই যে নির্ণয় করার পদ্ধতি, সেটাকে বলা হয় ডেন্ড্রোক্রোনোলজি। আমি আজকে আপনাদের সাথে উদ্ভিদের বয়স কিভাবে নির্ণয় করা হয় সেটা নিয়েই কথা বলবো, ডেন্ড্রোক্রোনোলজি নিয়ে কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিষয়টা পরিষ্কার বুঝতে পারবেন। এই যে দেখেন একটা কাণ্ডকে ক্রস সেকশন করা হয়েছে, এখানে দেখেন আপনারা একটু পরিষ্কার দেখা যাবে, আমি ক্যামেরাটাকে একটু ক্লোজ আপ করছি। এই যে দেখেন একটা দাগ, তারপরে একটা দাগ, তারপরে একটা দাগ, তারপরে একটা দাগ, তারপরে একটা দাগ, এই যে একটা দাগ থেকে আরেকটা দাগের যে ব্যবধান, এটাই হলো এক বছর করে ধরা হয়। যে বছর আপনার দাগের মধ্যে একটা মোটা দাগ দেখা যাবে, একটু গাঢ় এবং মোটা দেখা যাবে, তখন সেটাকে বলা হয় হচ্ছে সেই বছর প্রচুর বৃষ্টিপাত ছিল এবং প্রচুর বৃষ্টিপাত ছিল বিধায় এই উদ্ভিদটা তখন প্রচুর পরিমাণে পুষ্টি আহরণ করতে পেরেছে এবং তার বৃদ্ধিটা খুব দ্রুত গতিতে হয়েছে। এবার আসেন, যদি খরা হয় এবং বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, কিভাবে আমরা সেটা বুঝব যে কোন বছর খরা কম ছিল, কোন বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং কোন বছর বৃষ্টিপাতের পরিমাণ একেবারে কম ছিল। এই যে দেখেন উদ্ভিদটার এই অংশে আসেন, এই যে এই অংশে আসলে দেখেন এখানে একদম একটা বর্ষবলয় খুব চিকন সরু আকার, সরু, এবং এখানে কালো অংশটা গাঢ় অংশটা কম, অর্থাৎ এই যে বছরটা, এই বছরে বৃষ্টিপাতের পরিমাণ কম ছিল এবং খরার পরিমাণ বেশি ছিল এবং তখন সে ভালো পুষ্টি পায়নি বিধায় তার বলয়টা একটু হালকা এবং চিকন হয়েছে। আপনি দেখেন বৃদ্ধিটা শুরু হয়েছে এইখান থেকে। প্রথম বছর যখন উদ্ভিদটা রোপণ করে তখন এর বৃষ্টিপাত প্রচুর ছিল, এই যে দেখা যাচ্ছে। তারপরে ধীরে ধীরে বেশ কয়েক বছর বৃষ্টিপাত ছিল, তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, যার জন্য এখানে দেখা যাচ্ছে এই অবস্থাটার সৃষ্টি হয়েছে। এখন আপনি যদি এই যে গাছের খণ্ডটি, এই খণ্ডটি যখন কেটেছে ঠিক তখন পর্যন্ত এর বয়স কত ছিল সেটা নির্ধারণ করতে যান, তাহলে সেটার জন্য যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে এই প্রথম থেকে আপনি বলয়গুলি গণে যাবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 blah blah blah, এভাবে গণে যখন মাথার দিকে যাবেন, যাওয়ার পরে অর্থাৎ বার্কের দিকে যাবেন, বাকলের দিকে যাবেন, বাকলের দিকে গেলে যতটা সংখ্যা হবে আনুমানিকভাবে ধরে নেওয়া যাবে যে উদ্ভিদের বয়সটা হচ্ছে যদি 20টা হয় তাহলে 20 বছর অথবা 21 বছর, 19-20 হবে। এইভাবে একটা উদ্ভিদের একটা বয়স নির্ণয় করা যায়, অর্থাৎ উদ্ভিদটার জন্ম থেকে এবং তার মৃত্যু পর্যন্ত, অর্থাৎ কেটে ফেলা পর্যন্ত কতদিন তার বয়স ছিল সেটাকে নির্ণয় করা সহজেই সম্ভব। সাধারণত এই ডেন্ড্রোক্রোনোলজি পদ্ধতিতে বিজ্ঞানীরা উদ্ভিদের বয়স নির্ণয় করে থাকেন। তবে এই বয়স নির্ণয় করার জন্য সেই উদ্ভিদগুলি সবচেয়ে বেশি সুইটেবল, সেটা হচ্ছে যে উদ্ভিদের বর্ষবলয়টা পরিষ্কারভাবে দেখা যায়। আমাদের দেশে সাধারণত কিছু কিছু উদ্ভিদে বর্ষবলয় পরিষ্কারভাবে দেখা যায় না। তবে ওক গাছ যদি আপনি কাটেন, ওক গাছ কাটলে বর্ষবলয়টা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পারবেন এবং দেখা যায়। আমি ভিডিওর ছবিতে বেশ কয়টা বর্ষবলয়ের ছবি দিয়েছি, সেখানে দেখেছেন কি পরিষ্কার সেটা ওক গাছের, ওক গাছে এটা পরিষ্কার দেখা যায়। এটা বিজ্ঞানসম্মত এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভড একটি পদ্ধতি উদ্ভিদের বয়স নির্ণয় করা কিভাবে হয় এবং এভাবে বয়স নির্ণয় করা যায়। সুতরাং আমরা ধরে নিতে পারি প্রতিটি উদ্ভিদের যে বর্ষবলয়, সেই বর্ষবলয় থেকে একটা উদ্ভিদ তার জীবদ্দশায় কখন খরা পেয়েছে এবং সে কখন প্রচুর বৃষ্টিপাত পেয়েছে, কখন সে পুষ্টির পরিমাণ কম পেয়েছে এবং কখন সে পুষ্টির পরিমাণ বেশি পেয়েছে, এই সব যে বিষয়গুলি নির্ণয় করে একটা উদ্ভিদের তার জীবদ্দশায় প্রকৃতিটা কেমন ছিল, ওয়েদার কেমন ছিল সেটাও নির্ণয় করা যায় এবং পৃথিবীতে ঘটে যাওয়া অনেক আগের সময়ের কি পরিমাণ বৃষ্টিপাত ছিল, কি পরিমাণ কম বৃষ্টিপাত ছিল, কতটুকু খরা ছিল, সব কিছুর একটা সাক্ষ্য বহন করে হচ্ছে এই বৃক্ষের এই যে বর্ষবলয়গুলি। সবাইকে ধন্যবাদ।